হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প সূর্যস্নান পর্ব নয়, রাইটার নিশাত তাসনিম নিশি। সবচেয়ে অবাক করার বিষয় কী ছিল জানো? দাদি শাশুড়ি আমাকে মেনে নিয়েছিল। উনি নিজেই আমার যত্ন করতেন। আমি তো অবাকের শেষ প্রান্তে ছিলাম। উনি আমাকে ওনার সাথে রাখতেন। বাবাকে বারণ করার পর যখন আমি একা একা বসে কান্না করছিলাম, তখন উনি আমার ঘরে প্রবেশ করছিলেন। সেদিন উনি বুঝেছিলেন আমি সত্যিই নিদ্রকে ভালোবাসি। উনি আমাকে ওনার রুমে শিফট করিয়ে নেন। সবসময় আমি ওনার আশেপাশে থাকতাম। মাঝরাতে যখন কান্না করতাম তখন উনি জেগে যেতেন, আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতেন। ওনার এমন বিহেভিয়ার দেখে আমি তো অবাক ছিলাম। পরে কাজের মেয়ের থেকে জানতে পারি যে উনি নাকি এমনই। আমার প্রিয় একজন মানুষ হয়ে গিয়েছিলেন উনি। প্রথম প্রথম যেমন ব্যবহার করতো, তারপর আর তেমন করে করেনি, উল্টো আমার প্রতি সবার থেকে বেশি কনসার্ন ছিল। ওখানে যাওয়ার চার মাস দশ দিনের দিন উনি আমাকে ওনার রুমে ডাকলেন। আমি যেতেই ইশারায় বিছানায় বসতে বললেন। দাদি পান চিবুতে চিবুতে বলল, নাত বউ। জি দাদি। কাল সকালবেলা রেডি হয়ে থাকো। আমি ঘাড় হেলিয়ে সম্মতি দিলাম। বলে রাখি আমি ওনাকে ভয় পাই, তাই আর কারণ জিজ্ঞেস করি নাই। রাত্রে সবাই গুছিয়ে রাখার আদেশ দিলেন দাদি। সকালবেলা দাদি আমাকে সাথে কইরা রওনা দিলেন। আমি তখনও জানতাম না কোথায় যাচ্ছি। এই কয়েক মাসে কথাটা বলাটাও লিমিটেশনে নিয়ে এসেছিলাম, তাই আর কিছু জিজ্ঞেস করিনি। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে তো আমি অবাক, এটা তো গ্যাস ফিল্ড। আমি দাদির দিকে একবার তাকালাম। দাদি এমন রিয়েক্ট করছেন যেন উনি জানতেন আমি এমন রিয়েক্টই করতাম। আমাদের বাসার কলিং বেলে চাপ দিয়ে দিয়েছেন দাদি। পাশে কাছুমুছু হয়ে দাঁড়িয়ে আছি আমি। আমার বাসার সিরিয়াল জিজ্ঞেস করতে আমি অদ্ভুত প্রশ্ন করে বসলাম। সাথে সাথে উনি চোখ বড় বড় করে তাকালেন। এরপর আমি চুপচাপ বসা তাকিয়ে বাসা দেখিয়ে দিলাম। দ্বিতীয়বার কলিং বেল চাপতে কোমরে শাড়ির আঁচল গুজে হাতকে খুন্তি নিয়ে এসে দরজা খুলে দিলেন আমার মা। দেখে বোঝা যাচ্ছে মাত্রই রান্নাঘর থেকে এসেছে। মুখটা কেমন শুকিয়ে আছে, দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকলে যেমন দেখায় ঠিক তেমন দেখাচ্ছে মাকে। আমাদের দেখে উনি অবাক হয়ে গেছেন। অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে অস্ফুট স্বরে আমার নাম উচ্চারণ করলেন। আমি দাদির পিছনে যেতে দাদি আমার হাত ধরে বললেন, সালাম দাও। আমি ক্ষীণকণ্ঠে মাকে সালাম দিলাম। মা সালামের জবাব নিতে চোখের কোণে অশ্রুকণা ছলছল করে উঠল। আমাদের ভিতরে আসার জন্য ব্যস্ত ভঙ্গিতে বললেন, দাদি। আমার হাত ধরে ভিতরে নিয়ে গিয়ে সোফায় বসলেন। দাদিকে আপ্যায়নের জন্য মা ব্যস্ত হয়ে পড়লেন। পাশের ঘর থেকে বাবা আওয়াজ করে মাকে ডাক দিয়ে বললেন, কে এসেছে? মা কাঁপা কাঁপা গলায় বললেন, এসে দেখে যাও। বাবা খবরের কাগজ হাতে নিয়ে চশমাটা ঠিক করতে করতে ড্রয়িং রুমের দিকে আসলেন।
দাদিকে দেখে বাবা চমকে গেলেন। বোরকা পরে আপদমস্তক ঢেকে রাখার কারণে উনি আমাকে চিনতে পারেননি। আমি মিনমিন গলায় বাবাকে সালাম দিলাম। উনি একটু চমকে আমার নাম উচ্চারণ করলেন। আমি মাথা নাড়িয়ে বললাম, জি বাবা। তড়িঘড়ি এসে আমাকে জড়িয়ে ধরলেন। বাবার চোখে পানি চিকচিক করছে আর আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। মিনিটখানেক আমাদের মধ্যে অনুভূতির মিশ্রণ বিনিময় হলো। দাদি আর বাবা কথাবার্তা শুরু করতে নিচ্ছিলেন, তখনই আম্মু বললেন, পরে সব হবে, আগে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে নিন। মা বাবা তো আপ্যায়নের কোনো কমতি রাখেননি। দুজনে মিলে দাদির জন্য সব কিছুর ব্যবস্থা করলেন। ইতিমধ্যে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। দাদি সোফায় বসে আছেন, ওনার সামনে বসে আছেন আব্বু, আম্মু আর আমি এক কোনায় দাঁড়িয়ে আছি। দাদি স্বাভাবিকভাবে বললেন, সেদিন তো আপনি আমার কথা রেখেছেন, তাই আজ আমি আমার কথা রাখতে এসেছি। বাবা মাথা নাড়িয়ে বলল, জি। ওনারা কথোপকথন চালু রাখলেন আর আমি অবাক হয়ে ওনাদের কথা শুনছি, কি বলছেন ওনারা। অনেকক্ষণ পর ওনাদের কথাবার্তা শুনে বুঝলাম যে সেদিন দাদি বাবাকে বলেছিলেন যে চার মাস দশ দিন পর দাদি নিজে আমাকে বাড়িতে দিয়ে যাবেন। সকল আলাপ আলোচনা শেষে দাদি বললেন, আপনারা নাত বউয়ের দ্বিতীয় বিয়ে দিতে পারেন, এতে আমাদের কারো আপত্তি নেই। বাবা মা এর মুখে তখন কাঙ্ক্ষিত হাসি রেখা দেখলাম। ওনারা যেন এ কথাই শুনতে চেয়েছিলেন। আদ্র বিবাহিত ছিল আর সিনথিয়া ওর বউ ছিল। বিষয়টা আমি ভুলে গিয়েছিলাম, দুঃখিত। যারা বিষয়টা মন্তব্য করে বলেছেন তাদেরকে জানাই অসম্ভব ধন্যবাদ। রাতে দাদির পাশে শুয়েছিলাম। দাদি নাকি কাল চলে সকালে চলে যাবেন, তাই আমি জোর করে দাদিকে আমাদের ফ্ল্যাটে রেখে দিয়েছি আর এনার সাথে ঘুমানোর ব্যবস্থা করেছি। নিত্যের পুরো পরিবার তো সেদিন আঙ্কেলের সাথে গ্যাস ফিল্ড চলে এসেছিলেন, শুধু আমি সেখানে রয়ে গিয়েছিলাম। দাদি হুট করে বললেন, আমার যখন দশ বছর তখন বিয়ে হয়েছিল। স্বামীর সংসার কি তা আদৌ বুঝতাম না। আমার ছোট ছেলের বয়স তখন আট, তখন ওর বাবা মারা যায়। আমার পুরো পরিবার তখন আমাকে আবারও বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে গিয়ে লেগেছিল। আমি তখন সরাসরি না করে দিই, কারণ আমার তখন পাঁচটা বাচ্চা রয়েছে। ওদের দিকে তাকিয়ে বারণ করে দিয়েছিলাম। কিন্তু তোমার বিষয়টা উল্টো, তুমি কিসের জন্য আবার বিয়ে করতে চাইবে না বলো? আর যদি তোমার কোনো অবলম্বন থাকতো তাহলে মানা যেত, কিন্তু তোমার তো এখনও পুরো জীবন পড়ে আছে। তুমি কেন বিয়ে করতে চাইছো না? বিয়েটা তোমার জন্য ফরজ, তাই জিদ করো না। মা বাবা কখনো খারাপ চায় না, বিয়েতে রাজি হয়ে যাও। আর আমরা তো আছি, যোগাযোগ সবসময় থাকবে। আমি মনোযোগ দিয়ে সব শুনলাম, শুধু এ কথাই ভাবলাম, দাদি কীভাবে বুঝলেন যে আমি বিয়ের জন্য রাজি হব না। দাদি চলে যাওয়ার দুদিনের মধ্যে বাবা আমার রুমে আসলেন। এসে গম্ভীর কণ্ঠে বললেন, আমি তোমার আবার বিয়ে ঠিক করেছি, এতে তোমার কি মতামত? আমি এক পলক বাবার দিকে তাকালাম, এরপর মাথা নিচু করে বললাম, তুমি যা ভালো মনে করো। বাবা বিনা আওয়াজে চলে গেলেন।
বাবা বের হতে আয়নার উপর থাকা আমার প্রতিবিম্বের দিকে তাকিয়ে তাচ্ছিল্যে হাসি দিলেন। এ বুঝি নিয়তি, এখনও এক বছর হয়নি আমার বিয়ের, আর এর মধ্যে দ্বিতীয় বিয়ে। কার সাথে বিয়ে ঠিক হয়েছে, কবে ঠিক হয়েছে, এর কিছুই আমি জানি না, আর না জানতে চেয়েছিলাম। সেদিন আবারও অনেকদিন পর কেঁদেছিলাম। পুরো রুম ঘাটাঘাটি করে আমার ফোনটা বের করলাম। ফোনে স্ক্রিন অন করতেই নিদ্রের ছবি ভেসে উঠল। নিদ্রের মুখের দিকে তাকিয়ে বললাম, কি খুশি তো? আমি কিন্তু বিয়ে করছি। তুমি না বলেছ এত এত বাচ্চা নিতে? তুমি চিন্তা করো না, তোমার আশা পূরণ করব। যা যা বলেছ সব পালন করব। তুমি কিন্তু ওপারে আমার জন্য অপেক্ষা করো, আমি শীঘ্রই তোমার কাছে চলে আসবো। সারা রাত পাগলের মতো নিদ্রের ফটোর সাথে কথা বলছিলাম। কখন যে ফ্লোরে ঘুমিয়ে গিয়েছিলাম টেরই পাইনি। এখানে আসার পর আমি একবারও ঘর থেকে বের হইনি, আর না কারোর সাথে দেখা করেছিলাম। পুরো গ্যাস ফিল্ডে আমার বিষয়টা জানাজানি হয়ে গেছিলো। বাসায় কেউ আসলে আমি দরজা লাগিয়ে বসে থাকতাম। তিন দিনের মধ্যে বাবা ঘরোয়া আয়োজন করলেন, কারণ আমি বাবাকে বলেছিলাম একদম নর্মালভাবে যেন বিয়ের ব্যবস্থা করে। আয়নার সামনে দাঁড়িয়ে সাদা কাপড় ছেড়ে যখন লাল কাপড় গায়ে জড়াছিলাম তখন বুকের ভিতর হাহাকার করছিল। কষ্টটা কী পরিমাণ ছিল সেটা বলে বোঝাতে পারবো না। চোখ দিয়ে টপ টপ করে সাদা স্বচ্ছ লবণাক্ত পানি মুক্তার মতো ঝরছিল। চোখ বন্ধ করতে মুখের সামনে নিদ্রের চেহারা ভেসে উঠছিল। তখন কলেজাটা মনে হচ্ছিল ছেড়ে যাচ্ছে। এমন কেন হয়? আমরা সবসময় সব কিছু যেভাবে চাই সেভাবে কেন হয় না? কেন সব কিছুতে ট্রায়াঙ্গেল থাকে? আমার সম্পূর্ণ কথা শেষ করার আগে শুভাকাঙ্ক্ষী বলে উঠল, বিয়েটা কি হয়েছিল? কার সাথে হয়েছিল? আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ আপু হয়েছিল, না হলে আমি এখন প্রেগনেন্ট কীভাবে হতাম? আপুটি হেসে বলল, ও হ্যাঁ তাই তো, সরি মিস্টেক হয়ে গেছে। আমি গাড়ি হেলিয়ে বললাম, সমস্যা নেই। আমি বলি আপুটির কথা, দশটার সব সময় চেক আপ করানোর জন্য হসপিটালে আসতেছিলাম, তখনই ভুলবশত রিক্সার সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যাই। সাথে সাথে হাত ছিলে রক্ত বের হতে লাগলো, পায়েও ব্যথা পেয়েছি, বিভিন্ন জায়গায় কেটেছে। তখন এই আপুটি আমাকে হেল্প করেছিলেন আর রিক্সাওয়ালাকে আচ্ছা মতো ধোলাই দিয়েছিলেন। এরপর উনি নিজে আমাকে হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসার জন্য। আমি আপুটিকে বারবার বলেছি, আপু আমার বাচ্চা যাতে কিছু না হয়। প্রাথমিক চিকিৎসা করার পর ডাক্তার সব কিছু টেস্ট করতে বলেন, সব টেস্টের রিপোর্ট চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।